আমি আমি জানি আপনি পারবেন, শুধু আপনিই পারবেন তেজ বেকারিকে আর ঠাম্মিকে নির্দোষ প্রমাণ করতে। আপনি পারবেন,
মিস্টার বসু মল্লিক, আমি আমি কথা দিচ্ছি, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনাকে নির্দোষ ঠিক প্রমাণ করবো। আর এই লড়াইটা এই লড়াইটা আমরা একসাথে লড়বো, আমাদের কেউ হারাতে পারবে না মিস্টার বসু মল্লিক, কেউ পারবে না।
আমি জানি সেটা।
চলুন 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 তাড়াতাড়ি, প্লিজ চলুন চলুন।
মিস্টার বসু মল্লিক,
হঠাৎ কোনো ঝড়ের কাছে এসে ধূসর হলো সবুজ দুটো মন,
নিয়ে চলে গেল।
গভীর কোনো ব্যথায় হাত রেখে ঠিকানা খুঁজে চলে ঘরে ফেরার রিংটন। আশার বালি ঘরে ঢেউয়েরা কড়া নাড়ে, পেতে চাই সব
আমার আমার থানায় যেতে হবে। আমি আসছি মিস্টার বসু মল্লিক, আমি আসছি।
যদি হতো পাখিরা ফিরে পেত হারানো সময়ের সুর।
Mister Basu Mallick, mister Basu Mallick, mister Basu Mallick.
বেচারি সুধা, এই গোটা কলকাতা শহরে এত মানুষ থাকতে আমার শত্রু তেজ বসু মল্লিককেই বিয়ে করতে হলো। এবার কি করবে সুধা? হুম, তোমার সাহস, তোমার মনোবল সব কেড়ে নিয়েছি আমি। এবার কাকে আঁকড়ে তুমি মাথা উঁচু করে দাঁড়াবে? হুম, কে তোমাকে সাহস যোগাবে সুধা?
খুব বার বেড়েছিল আমার গায়ে হাত তোলা। এবার বুঝবে টেলা কাকে বলে।
হ্যাঁ বুঝবে, বুঝবে। ওর এত দুঃসাহস, ও আমাকে পুলিশের হাতে তুলেছিল। এইবার আমি সবটা সুদে আসলে ফেরত দেব।
বাবা, বলছি এই বিপদের সময় তো আমাদের কোথাও কেটে পড়লেই ভালো হতো, তা না করে হঠাৎ এখানে কি করছি বাবা আমরা?
কারণ এই জায়গাটা নিরাপদ, আর আমাদের হাতে তো এখন পালাবার কোনো অপশানও নেই। যেভাবে হোক কেসটা কিন্তু আমাদের ম্যানেজ করতে হবে, হালকা পিঠটা বাঁচাতে হবে আমাদের।
কিন্তু কিভাবে বাবা? কি গো, কাকে ফোন করছো?
এই দুটো চা দাও।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।